সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে থাকা এক নারীকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনা তৈরি হয়েছে। ২৮ বছর বয়সী এলিজাবেথ পিপকো নামের ওই নারী পেশায় একজন আইনজীবী। নির্বাচনী প্রচারে ট্রাম্পকে সমর্থন করছেন তিনি। যুক্তরাষ্ট্রে ম্যানহাটনে জন্ম ও বেড়ে ওঠা পিপকোর। তিনি বলেন, ট্রাম্পকে অনেক সংগ্রামের মধ্য দিয়ে যেতে হয়েছে। অনেক মানুষই প্রতিদিনই এমন সমস্যার মুখোমুখি হন। পিপকো প্রথমে নির্বাচনী প্রচারের একজন স্বেচ্ছাসেবক ছিলেন, সেখান থেকে এখন তিনি ট্রাম্পের সহকারী। আইনজীবী পেশা ছাড়াও মডেলিং করতে দেখা গেছে পিপকোকে। ২০১৮ সালের ডিসেম্বরে ড্যারেন সেন্টিলোকে বিয়ে করেন পিপকো। তার স্বামীও ট্রাম্পের প্রচার অভিযানে কাজ করছেন। অভিজ্ঞতা থেকে ৩টি বইও লিখেছেন পিপকো। তিনি বলেন, যুক্তরাষ্ট্রকে নিয়ে তিনি সবসময় ভাবেন। হোয়াইট হাউসের দিকে টানা ৬ ঘন্টা অপলক দৃষ্টিতে তাকিয়ে থেকেছেন তিনি। তবে রাজনীতিতে জড়িয়ে মডেলিংয়ে সময় দিতে পারেননি তিনি। পিপকো বলেন, আমি সবসময় হারিয়েছি এজেন্ট, ফটোগ্রাফার, বন্ধু। তবে মডেলিং থেকে তিনি রাজনীতির শিক্ষা পেয়েছেন বলেও জানান তিনি। এক বিবৃতিতে ট্রাম্পের পুত্রবধূ লারা ট্রাম্প বলেন, একটা সময় তরুণদের মাঝে দেশপ্রেম একদম তলানিতে নেমে গিয়েছিল। তবে এলিজাবেথ পিপকোর মতো দেশপ্রেমিক আমাদের দলে থাকায় আমরা অনেক খুশি।